আসসালামু আলাইকুম, চলে এলাম আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে, যেটা হচ্ছে আমাদের গ্রাম অঞ্চলে বা সব জায়গায় দেখা যায় ওয়াজ মাহফিলে দোকানগুলি। আর এই দোকানগুলিকে ঘিরে অনেক আনন্দ হয় ছোট ছোট বাচ্চাদের, বড়দের, সবারই। অনেক ধরনের খাবার দাবারের আয়োজন করা হয় এই ওয়াজ মাহফিলের মেলাতে। ব্যবসা বাণিজ্য করেন অনেকে এবং গ্রামের দিকে বেশি দেখা যায় এগুলি। আর অনেক ভালো লাগে যখন ওয়াজ মাহফিল হয় এলাকাতে, সবাই একসাথে জড়ো হয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই আসেন, একজন আরেকজনের খোঁজখবর নেওয়া যায় এবং দেখা যায় যে অনেক কেনাকাটাও করেন অনেকে বাড়ির জন্য, বাচ্চাদের জন্য, ফ্যামিলির জন্য। আর এটা আমাদের বাংলাদেশের একটি অত্যন্ত পরিচিত। আর ওয়াজ মাহফিলে অনেক ধরনের বয়ান করেন হুজুররা, বয়ানগুলা শুনে অনেক ভালো লাগে। আর সবচেয়ে বেশি আকর্ষণীয় দেখা যায় ওয়াজ মাহফিলে আচারের দোকানগুলি, যেগুলিতে অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয় বিভিন্ন ধরনের দেশি আচারের সমাহার। এই যে বড়ইর আচার আছে, তেঁতুলের আচার আছে, আমের আচার আছে, সৈলতার আচার আছে, বেলফইর আচার আছে, আরও অনেক ধরনের আচার আছে দেখা যায় ওয়াজ মাহফিলে গেলে। আর এগুলি খেতেও অনেক মজা, টেস্ট। আর সবচেয়ে বেশি পছন্দ করে মেয়েরা এই আচার বা এই এগুলি এগুলি বাসার জন্য নিয়ে যান অনেকে। আর অনেক ধরনের নানান ভিন্ন ধরনের খাবার দেখা যায়, ফুচকা দেখা যায়, বিরিয়ানি দেখা যায়, চানা পোলাও দেখা যায়, চানা পেঁয়াজি দেখা যায়। এগুলি খেতেও অনেক মজা লাগে, গরম গরম টেস্ট খাবার। আর হচ্ছে এগুলি পাওয়া যায় নিমকি, তারপরে তিলের ভাজা, চানাচুর, মুড়ি, অনেক কিছু পাওয়া যায়, চক্করদানা পাওয়া যায়। দেখে অনেক ভালো লাগে, টেস্ট লাগে এগুলি খাবার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পেজটিকে লাইক শেয়ার করে যাবেন। ইনশাআল্লাহ আরও নতুন কোনো ব্লগ নিয়ে আসবো। আসলে আমার ভিডিওগুলি ভালো হয় না জানি, ক্যামেরাও ভালো নয়, আমার কণ্ঠও ভালো নয়, তারপরেও আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। দেখে যাবেন ইনশাআল্লাহ, সবাই লাইক সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।
এগুলা ওয়াজও আইলে দেখা যায়। আর এগুলা ছোটবেলা যারা ছোট তখন তারা সবচেয়ে একটা আনন্দ থাকে, বড় হইতে আইসেন যারা তারা তারা এখনো ছোট রয়েছেন, এর লাগে একটু আইসেন।